अटवीकलज्जलप्रवाहपावितस्थले खलेवलम्ब्य लम्बिताम्बुजङ्गतुङ्गमालिकां टमट्टमट्टमन्निनादपट्टमर्वयं चकार चण्डताण्डवं तनोतु नः शिव शिव। जटाकटाः सम्भ्रमभ्रमन्निलिम्बलज्जलि विलोलवीचिवल्लरी विराजमानमूर्धनि धगद्धगद्धगज्ज्वलल्ललाटपट्टभावके किशोरचन्द्रशेखरे रतिक्षणम्। ॐ नमः शिवाय। धराधरेन्द्रनन्दिनी विलासबन्धु बन्धुरा स्फुरद्दिगन्तसन्तति प्रमोदमान मानसे कृपाकटाक्षधोरणी विरुद्धदुर्धरापदि क्वचित् दिगम्बरे मनो विनोद मे तु वस्तुनि। जटाभुजङ्गपिङ्गलस्फुरत्फणामणिप्रभाकदम्बकुङ्कुमद्रवप्रलिप्तदिग्मति अनन्तसिन्दूरस्फुरत्पगुत्तरीयकेसरी मनोविनोदमद्भुतं पिबन्तु रूपकन्धरी। राजवेगलज्जलप्रवाहपावितस्थले खलेवलम्ब्य लम्बिताम्बुजङ्गतुङ्गमालिकां टमट्टमट्टमन्निनादपट्टमर्वयं चकार चण्डताण्डवं तनोतु नः शिव शिव। जटाकटाः सम्भ्रमभ्रमन्निलिम्बलज्जलि विलोलवीचिवल्लरी विराजमानमूर्धनि धगद्धगद्धगज्ज्वलल्ललाटपट्टभावके किशोरचन्द्रशेखरे रतिक्षणम्। ॐ नमः शिवाय। धराधरेन्द्रनन्दिनी विलासबन्धु बन्धुरा स्फुरद्दिगन्तसन्तति प्रमोदमान मानसे कृपाकटाक्षधोरणी विरुद्धदुर्धरापदि क्वचित् दिगम्बरे मनो विनोद मे तु वस्तुनि। जटाभुजङ्गपिङ्गलस्फुरत्फणामणिप्रभाकदम्बकुङ्कुमद्रवप्रलिप्तदिग्मति अनन्तसिन्दूरस्फुरत्पगुत्तरीयकेसरी मनोविनोदमद्भुतं पिबन्तु रूपकन्धरी।
Hello friends, welcome to my channel Rahul Vlogs. আগের ভিডিওতে আপনাদের দর্শন করিয়েছি আলোর শহর চন্দননগরের বেশ কিছু বিখ্যাত জগদ্ধাত্রী পূজা মণ্ডপ। এই ভিডিওতে আপনাদের দর্শন করাবো আরও বেশ কিছু বিখ্যাত জগদ্ধাত্রী পূজা মণ্ডপ। ভিডিওটা কন্টিনিউ করছি, দেখতে থাকুন। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। আরও নতুন নতুন ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো। তাহলে ভিডিওটা কন্টিনিউ করছি, দেখতে থাকুন। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। এখন চলে এসেছি চন্দননগরের আরও একটি বিখ্যাত জগদ্ধাত্রী পূজা মণ্ডপ দর্শন করতে, যেটি হলো সার্কাস মাঠের জগদ্ধাত্রী পুজো। এই বছরে এই পুজো মণ্ডপের থিম মহাদেবের কৈলাস পর্বত। এইখানে কৈলাস পর্বতের মতো একটি বিরাট বড় মন্দির তৈরি করা হয়েছে। এখানে সামনেই রয়েছে মহাদেব, পাশে রয়েছেন নন্দী মহারাজ।
চারিদিকে নানা রকম দেবদেবীর মূর্তি রয়েছে। এইখানে খুব সুন্দর করে মণ্ডপটি তৈরি করা হয়েছে। এইখানে একটি মহাদেবের মন্দিরের মতো তৈরি করা হয়েছে। সামনেই রয়েছে মহাদেবের মূর্তি। খুব সুন্দর লাগছে এইখানটা। পুরো মণ্ডপটা জুড়ে চারিদিকে এত সুন্দর সূক্ষ্ম কারুকার্য করা হয়েছে। চারিদিকে নানা রকম দেবদেবীর ছবি, দেবদেবীর মূর্তি এখানে তৈরি করা হয়েছে। আপনাদের দেখে মনেই হবে না যে এটি একটি পূজা মণ্ডপ, মনে হবে যেন এটি বহুদিন ধরে তৈরি হয়েছে একটি মন্দির। এখানে পাহাড়ের গা বেয়ে ঝর্ণার জল পড়ছে, খুব সুন্দর লাগছে। চারিদিকে মণ্ডপটা এত সুন্দর তৈরি করা হয়েছে, আপনারা এসে না দেখলে বুঝতে পারবেন না। খুব সুন্দর একটি মণ্ডপ। আপনারা এখন দর্শন করছেন সার্কাস মাঠের মাতৃ প্রতিমা। এখন মাতৃ প্রতিমাতে অলংকার পরানোর কাজকর্ম চলছে। খুব সুন্দর একটি মাতৃ প্রতিমা, প্রচুর স্বর্ণ এবং রৌপ্য অলংকার দিয়ে মাকে সুসজ্জিত করা হচ্ছে, খুব সুন্দর। আর মাতৃ প্রতিমার উপরে রয়েছে একটি জগন্নাথের মূর্তি, খুব সুন্দর লাগছে দেখতে। এখানে প্রতিটা মাতৃ প্রতিমাই খুব সুন্দর করে সাজানো হয়। প্রচুর বড় বড় মাতৃ প্রতিমা এখানে আপনারা দেখতে পাবেন। এখানে সার্কাস মাঠে একটি বিরাট বড় মেলা বসেছে, প্রচুর লোকজন, প্রচুর দোকানপাট, নানা রকমের নাগরদোলা এখানে আপনারা দেখতে পাচ্ছেন। প্রচুর বড় একটি মেলা, বাচ্চারা আসলে আর খুব ভালো লাগবে। এখন চলে এসেছি আরেকটি পূজা মণ্ডপ দর্শন করতে। প্রতিটা পূজা মণ্ডপের সামনেই এখানে খুব সুন্দর সুন্দর আলো দেওয়া হয়েছে। আলোর শহর চন্দননগর। এখন আমরা দর্শন করতে যাচ্ছি চন্দননগরের রানীমা, যেটি তেমাথায় রয়েছে চন্দননগরের। আপনাদের এখন দর্শন করাচ্ছি প্রায় আশি বছরেরও বেশি প্রাচীন চন্দননগরের সব থেকে বড় মাতৃ প্রতিমা চন্দননগরের রানীমা। বিরাট বড় একটি মাতৃ প্রতিমা। মাতৃ প্রতিমাতে প্রচুর স্বর্ণ এবং রৌপ্য অলংকার দিয়ে সুসজ্জিত করা হয়েছে। তেমাথা শিব মন্দির জগদ্ধাত্রী পূজা সমিতি, বিরাট বড় একটি মাতৃ প্রতিমা। এটি একটি মন্দির রয়েছে, এই মন্দিরেই প্রতি বছর এই মাতৃ প্রতিমা পূজিত হন। খুব সুন্দর লাগছে দেখতে। এটি হলো চন্দননগরের রানীমা, এখন আপনারা দর্শন করছেন।
রানীমা দর্শন করার পর একটু এগিয়ে এসেই আপনারা দেখতে পাবেন আরও একটি বিখ্যাত চন্দননগরের বহু প্রাচীন জগদ্ধাত্রী পুজো বেশোহাটা। এটিও বহু প্রাচীন একটি জগদ্ধাত্রী পুজো। উনিশশো পঞ্চাশ সালে এই পুজো প্রথম শুরু হয়। এই বছরে ছিয়াত্তরতম বর্ষে পদার্পণ করেছে বেশোহাটার জগদ্ধাত্রী পুজো। প্রতি বছরই চন্দননগরের বেশোহাটা চন্দননগরের প্রাচীন ঐতিহ্য এবং ইতিহাসের নানা রকম কাহিনী নিয়ে চন্দননগরের এই পুজো মণ্ডপ তৈরি করেন। এবছরেও তাই চন্দননগরের প্রাচীন ঐতিহ্যকে নিয়ে এই পূজা মণ্ডপটি তৈরি করা হয়েছে। গর্বের শহর চন্দননগরের ইতিহাস সাড়ে তিনশো বছরের পুরানো। ফরাসি থেকে ইংরেজ হয়ে উনিশশো পঞ্চাশ সালের গণভোটে চন্দননগর স্বাধীন ভারতে অন্তর্ভুক্তি হয়। দু হাজার পঁচিশে স্বাধীন চন্দননগরের ভারতভুক্তির প্লাটিনাম জয়ন্তী। চন্দননগরের স্বাধীনতার এক বছর আগে থেকে এই পূজা মণ্ডপ। চন্দননগরের স্বাধীনতা দু হাজার পঁচিশে পঁচাত্তর বছরে পদার্পণ করেছে, আর এই মাতৃ প্রতিমা ছিয়াত্তর বছরে পদার্পণ করলো বেশোহাটা সার্বজনীন জগদ্ধাত্রী পূজা। এখন আপনারা দর্শন করছেন। চন্দননগরের নানা রকম ঐতিহাসিক কাহিনী এখানে তুলে ধরা হয়েছে মণ্ডপের মধ্যে। খুব সুন্দর একটি পূজা মণ্ডপ তৈরি করা হয়েছে। চারিদিকে নানা রকম কাহিনী, চন্দননগরের আগের নানা রকম নাম সব জায়গার এখানে তুলে ধরা হয়েছে। খুব সুন্দর একটি পূজা মণ্ডপ। এখানে স্বাধীনতা সংগ্রামীদের ছবি, তাদের সংগ্রামের কাহিনী এখানে তুলে ধরা হয়েছে মণ্ডপের চারিদিকে। স্বাধীনতা সংগ্রামী ক্ষুদিরাম বসু, প্রফুল্ল চাকি, মাস্টারদা সূর্য সেন, আরও অনেক স্বাধীনতা সংগ্রামীদের ছবি, তাদের সংগ্রামের কাহিনী এখানে মণ্ডপের চারিদিকে তুলে ধরা হয়েছে।
এখন আপনারা দর্শন করছেন বেসোহাটা সার্বজনীন জগদ্ধাত্রী পূজা কমিটির জগদ্ধাত্রী প্রতিমা। তেমাথা রানীমার মতো এই মাতৃ প্রতিমাও অনেক বড়, প্রচুর বড় একটি জগদ্ধাত্রী প্রতিমা আপনারা এখন দর্শন করছেন। মাকে প্রচুর স্বর্ণ এবং রৌপ্য অলংকার দিয়ে সাজানো হয়েছে। প্রচুর অলংকার আপনারা দেখতে পাচ্ছেন। খুব সুন্দর একটি মাতৃ প্রতিমা, বেসোহাটা সার্বজনীন জগদ্ধাত্রী পূজা কমিটি। বেসোহাটার পরে আরেকটি প্রাচীন প্রতিমা আপনাদের দর্শন করাচ্ছি এখন, দৈবকপাড়া জগদ্ধাত্রী প্রতিমা। প্রতি বছর এই প্রতিমা খুব সুন্দর করে মণ্ডপ তৈরি করে থাকে। এই বছরে এই পূজা মণ্ডপে খুব সুন্দর করে কারুকার্য করা হয়েছে। মণ্ডপের চারিদিকে প্রচুর হাতে আঁকা ছবি দেখতে পাওয়া যাচ্ছে, নানা রকম ছবি, খুব সুন্দর সুন্দর ছবি আঁকা, খুব ভালো লাগছে। চারিদিকে অসংখ্য চিত্র দেখতে পাওয়া যাচ্ছে। মণ্ডপের চারিদিকে সুন্দর সুন্দর লাঠির ওপর কারুকার্য করে মণ্ডপটি তৈরি করা হয়েছে। চারিদিকে প্রচুর লাঠি রয়েছে এখানে, তার উপর রং করা হয়েছে চারিদিকটা। খুব ভালো একটি পুজো মণ্ডপ। এই বছরে দৈবকপাড়া তিপ্পান্নতম বর্ষে পদার্পণ করেছে। এখন মণ্ডপের বাইরের অংশটা আপনারা দর্শন করছেন। এবার আপনাদের দর্শন করাবো মণ্ডপের ভেতরের অংশটা আর মাতৃ প্রতিমা। মণ্ডপে প্রচন্ড ভিড় হয়েছে। এখন মণ্ডপের ভেতরে প্রবেশ করছি। খুব সুন্দর একটি পূজা মণ্ডপ, চারিদিকে সরু সরু লাঠি দিয়ে খুব সুন্দর করে তৈরি করা হয়েছে পূজা মণ্ডপটি। মণ্ডপের বাইরে যেমন কারুকার্য করা হয়েছে, মণ্ডপের ভিতরেও নানা রকম খুব সুন্দর সুন্দর ছোট ছোট কারুকার্য করা হয়েছে। খুব সুন্দর চিত্র চারিদিকে দেওয়ালে আঁকা রয়েছে। খুব সুন্দর একটি পূজা মণ্ডপ, চারিদিকে খুব সুন্দর আলোর কাজ করা হয়েছে। খুব ভালো লাগছে মণ্ডপটি। এখন দর্শন করছেন দৈবকপাড়ার মাতৃ প্রতিমা। প্রত্যেকটি মাতৃ প্রতিমা এখানে আলাদা আলাদা ধরনের দেখতে পাচ্ছি। আগের মাতৃ প্রতিমা যেমন ডাকের সাজে ছিল, এখানেও খুব সুন্দর করে সোনালী রঙের ডাকের সাজে খুব সুন্দর করে মাতৃ প্রতিমা তৈরি করা হয়েছে। খুব সুন্দর একটি মুখ। এইখানে মাতৃ প্রতিমার মুখ একটু আলাদা, খুব সুন্দর লাগছে।
এই পুজো মণ্ডপের প্রথমের অংশেই দেখতে পাওয়া যাচ্ছে একটি রেলওয়ে স্টেশনের অংশ, যাতে লেখা আছে বনকাপাসি। এটি হলো ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের পূর্ব বর্ধমান জেলায় বর্ধমান কাটোয়া লাইনের ওপর অবস্থিত। বর্ধমানের বনকাপাসি শিল্পীদের গ্রাম। বর্ধমানের মঙ্গলকোটের বনকাপাসি সবাই শোলা শিল্পগ্রাম নামে এক ডাকে চেনে। এই গ্রামেরই নানা রকম শিল্পকর্ম তুলে ধরা হয়েছে এই পুজো মণ্ডপের মধ্যে। এই গ্রামের শোলা শিল্প দেশের বিভিন্ন প্রান্তে গণ্ডি ছাড়িয়ে পাড়ি দিচ্ছে আমেরিকা, ফ্রান্স, জার্মানি সহ বিভিন্ন দেশে। এই গ্রামেরই একটি দোকানের অংশ এখানে তুলে ধরা হয়েছে, মনসাতলা সাজঘর। এক টুকরো শোলা ছুরি দিয়ে কেটে তাতেই ফুটে উঠছে অমূল্য শিল্পকর্ম। দেবদেবী মনীষীদের অবয়ব থেকে বিভিন্ন কারুকার্যের অপূর্ব শিল্পকলা। এই অসাধারণ শিল্পকলাই পেরেছেন গ্রামের হাজার হাজার মানুষের মুখে অন্ন সংস্থানের সুযোগ করে দিতে। এই গ্রামের সুখ্যাতি দেশ বিদেশেও ছড়িয়ে পড়েছে প্রচুরভাবে। এখন আপনারা দেখলেন মণ্ডপের বাইরের অংশটা। এবার মণ্ডপের ভেতরের অংশে আমরা প্রবেশ করছি। মণ্ডপের ভেতরের অংশ খুব সুন্দর করে সূক্ষ্ম সূক্ষ্ম কারুকার্য করা হয়েছে এই পুজো মণ্ডপে। মণ্ডপে প্রবেশের প্রথমেই দেখতে পাওয়া যাচ্ছে একটি মা কালীর প্রতিচ্ছবি তৈরি করা হয়েছে, তার মধ্যে ডাকের সাজে শোলার বিভিন্ন কারুকার্য করা হয়েছে। মণ্ডপের চারিদিকে অসাধারণ শিল্পকর্ম চারিদিকে খুব সুন্দর করে রাখা রয়েছে। এই মণ্ডপটি চারিদিকে শোলার কাজের ওপরই নির্ভর করে মণ্ডপটি তৈরি করা হয়েছে। নানা রকম জিনিস, মাতৃ প্রতিমার নানা রকম ব্যবহার্য যে সামগ্রী ব্যবহৃত হয় মাতৃ প্রতিমায়, সেইটাই এখানে তুলে ধরা হয়েছে এই মণ্ডপের মধ্যে। মুকুট, হাতের বালা, নানা রকম সাজ পোশাক, এখানে শোলার যেরকম কাজকর্ম মাতৃ প্রতিমায় ব্যবহার করা হয় সেগুলোই তুলে ধরা হয়েছে এই পুজো মণ্ডপে। খুব সুন্দর একটি পূজা মণ্ডপ, এত সুন্দর পূজা মণ্ডপ তৈরি করা হয়েছে এখানে, নতুন একটি উদ্যোগ। খুব সুন্দর একটি পূজা মণ্ডপ দর্শন করতে পারলাম, নতুনত্ব, খুব ভালো লাগলো। এইখানে মাতৃ প্রতিমাও খুব সুন্দর করে কারুকার্য করা হয়েছে, চারিদিকে ডাকের সাজে শোলার নানা রকম কাজ করা হয়েছে। খুব সুন্দর একটি মাতৃ প্রতিমা, স্বর্ণ এবং রৌপ্য অলংকার দিয়ে সুসজ্জিত করা, খুব ভালো লাগলো। অসাধারণ শিল্পকলা আপনাদের দর্শন করালাম।
ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো আপনারা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। খুব তাড়াতাড়ি আসছি পরবর্তী পর্বে নতুন কোনো ভিডিওতে। পরের ভিডিওতে আরও চন্দননগরের কয়েকটি বিখ্যাত জগদ্ধাত্রী পুজো মণ্ডপের ভিডিও খুব তাড়াতাড়ি নিয়ে আসছি। সবাই সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।